Hello everyone, welcome my channel. শুরু করছি নতুন একটি ভিডিও। বাড়িতে বেঁচে যাওয়া একটু সলিড চিকেনের পিসগুলো দিয়ে আজকে আমি বানিয়ে নিচ্ছি চিকেন চিজ বল। দারুণ স্বাদের এই রেসিপিটি। সকলে ভিডিওটি দেখো আর বাড়িতে সবাই একবার বানিয়ে ট্রাই করো।
মাংস এনেছিল আর তার মধ্যে থেকে কিছুটা সলিড পরিমাণের মাংস বেঁচে গেছে। সবসময় সলিডগুলো খাওয়া হয় না আর খেতে ভালোও লাগে না। আজকে এই সলিড মাংসটা দিয়েই আমি আজকে একটা জিনিস বানিয়ে নেব। এখানে একটা মিক্সির বাটি নিয়েছি আর তার মধ্যে এই সলিড মাংসগুলোকে আমি দিয়ে দেব। সাথে দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি আদা আর সামান্য একটুখানি রসুন, দুটো কাঁচা লঙ্কা, আর এর মধ্যে দিয়ে দেব একটু পাতিলেবুর রস। দিয়ে এটাকে একটুখানি মিক্সিতে ব্লেন্ড করে নেব। চিকেনটাকে ব্লেন্ড করে নিলাম, এইরকমভাবে করে নিয়েছি। এবার একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। এবার এই পেস্টটার মধ্যে আমি দিয়ে দেব খুব সামান্য একটু সয়া সস আর স্বাদ অনুযায়ী নুন। নুন দিয়ে এটাকে ভালো করে এর সঙ্গে মেখে নেব। এবার এই মিক্স করা চিকেন থেকেই আমি একটুখানি গোল গোল করে নেব। এরকমভাবে গোল গোল করে এটাকে একটু বাটির আকারে শেপ করব। শেপ করে এর মধ্যে আমি চিজের টুকরো কেটে রেখেছি, সেই চিজগুলোকে ভেতরে দিয়ে পুরের মতন করে এই মুখটাকে আবার আমি আটকে দেব। এইভাবে করেই পুরোটাকে করে নেব, এইরকম বলের আকারে করে নেব। এভাবে রেডি করে নিচ্ছি পুরোটা। ঠিক এইভাবেই কিন্তু আমি সবগুলোকে করে নিচ্ছি আর এইভাবেই রেডি করে নিলাম। আর একটাও করে দেখালাম। এভাবেই বল তৈরি হলো। এই যে আমি সবগুলোকে এইভাবেই করে নিচ্ছি। একই রকমভাবে সবকটাকে বল আমি রেডি করে নিয়েছি এই রকমভাবেই। এবারে এখানে একটা পাত্র নিয়েছি আর একটা ডিম ফাটিয়ে ডিমের সাদা অংশটা এখানে আমি নিয়ে নেব। ডিমের এই সাদা অংশের মধ্যেই আমি 1 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। কর্নফ্লাওয়ার দিয়ে একটু ভালো করে এর সঙ্গে মিশিয়ে নেব। এবার এর মধ্যে আমি একটা একটা করে বলগুলোকে দেব আর এপিট ওপিট করে এর সঙ্গে মেখে নেব। আর অন্যদিকে এখানে আমি ব্রেড ক্রাম্বস নিয়েছি। ব্রেড ক্রাম্বসে ভালো করে উল্টে পাল্টে একটু কোট করে নেব চেপে চেপে। এখানে এক কোট দু কোটও করা যেতে পারে।
এক কোট করার পর বেশ খানিকটা কর্নফ্লাওয়ারের লিকুইডটা বেঁচে গেছে, আমি তাই আবার এই চারটে বলকে নিয়েছি, আবার এগুলোকে আমি দু কোট করে করে নেব ব্রেড ক্রামসে। দু কোট করলে কিন্তু বেশ ভালো হয়, অনেক ক্রিস্পি হয়। এই জন্য যেহেতু বেঁচে গেছে তাই আমি প্রত্যেকটা বলকে দু কোট করে করে নিচ্ছি। একই রকমভাবে সবকটা বলকেই আমি ডবল কোট করে নিয়েছি, আর দেখতেও কিন্তু অনেক সুন্দর হয়েছে। ডবল কোট করার ফলে ব্রেড ক্রামসগুলো খুব সুন্দরভাবে লেগে রয়েছে।
এইদিকে কড়াই বসিয়ে গরম করে তার মধ্যে আমি দিয়ে দিলাম সাদা তেল। তেলটা গরম হওয়ার পর একে একে বলগুলোকে আমি সিম আঁচে করে ভেজে নেব, কারণ যেহেতু ভেতরে এর মধ্যে দিয়েছি আমি চিজ, তাই চিজটা মেল্ট হতেও একটু সময় লাগবে। সেই জন্য হাই ফ্লেমে না ভেজে আমি একটু সিম আঁচে দিয়ে এই বলগুলোকে হালকা হালকা করে ভেজে নেব। হালকা করে ভাজলে ভেতরের চিজটা আস্তে আস্তে মেল্ট হবে আর খাওয়ার সময়ও অনেক বেশি টেস্টি লাগবে। এইরকম লাল লাল হয়ে গেছে, এগুলো আমি এবার কড়াই থেকে তুলে নেব।
তৈরি হয়ে গেছে চিকেন চিজ বল। দারুণ স্বাদের এই রেসিপিগুলো। আমি একটা ভেঙে দেখাবো ভেতরের চিজটা কেমন হয়েছে।
এইটা আমি ভেঙে দেখাচ্ছি, গরম গরম দারুণ স্বাদের এই রেসিপিগুলো। এই যে কীরকম মেল্ট হয়েছে ভেতরের চিজটা আমি দেখিয়ে দিচ্ছি। সস দিয়ে পরিবেশন করলে অপূর্ব টেস্ট লাগবে। এইরকমভাবে বাড়িতে বানিয়ে আমরা ছোটদেরকে দিতে পারি, ফলে ওরা খুব হ্যাপি হবে। এইভাবেই আমি একটু টেস্টও করে দেখছি যে কেমন হয়েছে। দারুণ স্বাদের এই রেসিপিটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। দেখা হবে আবার নেক্সট ভিডিওয়। Take care, bye bye, thank you.